সিরামিক ডিজাইন পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই যে দেখেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে একটা বিশাল প্রতিষ্ঠানের মালিক, নামটা দেখান। সবাই বলেন ফেসবুকে আসলে টাকা নাই। আসলে আমাদের এই প্রতিষ্ঠানের নাম দেখেন নুরুদ্দিন সিরামিক্স। আর আমাদের এই প্রতিষ্ঠানে কি কি আছে ওইগুলো দেখবেন, একটু ধৈর্য সহকারে থাকেন, সবাই কম বেশি উপকৃত হতে পারবেন। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বিল্ডিং এর খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। তো আমাদের এখানে কি কি আছে ওইগুলো দেখার জন্য একটু মোবাইলটা এদিকে আনেন, এদিকে আনেন। ডিটি সিক্সটিন, সিটি ফাইভ, বিভিন্ন রকম সিরামিক, সাথে সাথে এই যে রূপ টেইলর যেটা আমরা চালের উপর লাগাই, হ্যাঁ, সাথে সাথে এই যে দেখেন এইগুলো কিন্তু রূপ টেইলর। মানে বাংলাদেশে যত রকমের আপনি সিরামিক্স পাবেন, হ্যাঁ, সব রকম সিরামিক্স আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আগে জিনিসগুলা দেখেন এখানে কি কি আছে, বা একটু এদিকে দেখান, হ্যাঁ, পুরা প্রতিষ্ঠানটা আপনারা দেখবেন। প্রথমত রূপ টেইলর কিংবা ওই যে আমাদের সিটি ফাইভ, ডিটি সিক্সটিন ওইগুলা দেখলেন, সাথে সাথে টেন হোল, হ্যাঁ, ফ্যান্সি ব্লক, এরপরে আছে আপনার ফেভার্স, মোট কথা সমস্ত রকমের মালামাল এখানে আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে আসলে চট্টগ্রামে আছে, আমি চট্টগ্রামে আছি, আপনারা সারা বাংলাদেশই পাবেন নুরুদ্দিন সিরামিক্স, সারা বাংলাদেশে পাবেন। এটা শুধু নুরুদ্দিন সিরামিক্স না, নিজস্ব ফ্যাক্টরি আছে, সাথে সাথে চাইনা মাল থেকে শুরু করে সিরামিক্স ডিজাইনের সিরামিক্সের যত রকমের আইটেম আছে সব রকমই পাবেন। এই টেইলরগুলো এখানে সাজানো সাজানো আছে, দেখেন ছোট বড় বিভিন্ন রকম টেইলর কিন্তু এখানে আছে, হ্যাঁ, এই এইখানে কিন্তু আছে। বিশেষ করে আমার সিরামিক ডিজাইন পেজের ক্রিয়েট করার উদ্দেশ্য ছিল এটা, হ্যাঁ, যে আমরা সিরামিক্স নিয়ে একটা কিছু করবো, আজকে কিন্তু করে ফেলেছি। এই যে দেখেন পুরা প্রতিষ্ঠান, হ্যাঁ, এই মালগুলা পাবেন। আসলে সত্য কথা বলতে এতক্ষণ যেগুলা দেখলেন আসলে ওইগুলার কোনো কিছুর মালিকই আমি হই নাই, হ্যাঁ। আসলে আজকে এই প্রতিষ্ঠানে আসছিলাম আমরা কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য, আমার এক পার্টির জন্য কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য আসছি। এসে আসলে প্রতিষ্ঠানের মালিক আমাদের প্রিয় নুরুদ্দিন ভাইকে পেয়ে গেলাম। এই বিষয়ে কথা বলার এক ফাঁকে ভাই বলতে বলতেছিলাম যে ভাই আমাদের তো কাজ কাম নাই, তো আপনার প্রতিষ্ঠানে একটা চাকরি দিয়েন, হ্যাঁ। তো ভাই বলতেছে চাকরি কেন ভাই, প্রতিষ্ঠানের মালিকই আপনি। সত্যি ভালো লাগলো, সত্যি খুবই ভালো লাগলো। এটাই হচ্ছে বন্ধুত্ব, এটাই হচ্ছে সম্পর্ক, মনের যে একটা সম্পর্ক। আমরা একসাথে কন্ট্রাক্টারি করছি, আজকে উনি প্রতিষ্ঠানের মালিক, আমি এখনো কন্ট্রাক্টারি করতেছি। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো চান তারা ভাইয়ের মুখ থেকে শুনবেন প্রোডাক্টগুলো কোন কোন জায়গায়, বাংলাদেশের কোন কোন জায়গায় কিভাবে দিতে পারবে। ভাই বিস্তারিত একটু বলবেন আপনার কোন কোন জায়গায় আসলে মালগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আছে আছে ভাই।
আমি বলতে গেলে এক কথাই, আপনার আমরা তো আগে এক সময় কন্ট্রাক্টারি করতাম, এখন আপনার আমার নিজের কারখানায় তৈরি করতে আসি। তো আমি যেটা বলবো, আপনারা যদি স্যার রূপ টাইলসগুলো ভাই অনেকে অনেক ধরনের রূপ টাইলস নেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আপনারা যদি রূপ টাইলস নেন, আগুনে পোড়ানো, কোনো কালার করা নেই এখানে। দেখেন এইগুলো এক হাজার টেম্পারেচার আগুনে পোড়ানো হয়, আপনার শুধু পোড়া মাটি, এগুলো আপনার হিট প্রুফ, এমনকি ঘর ঠান্ডা থাকবো, ন্যাচারাল কালার, কালার জ্বলবো না কখনো, আপনার ঘরে পানি কোনো লিক করবো না। আপনারা যদি রুফ টাইলসগুলো নেন, কালার ছাড়া রুফ টাইলস আগুনে পোড়াগুলো নেবেন, কোনো কালার করাগুলো নেবেন না। আর যদি আপনারা চান যে আমাদের কাছে আপনার এই যে ওয়াল সিরামিক্সগুলো, ওয়াল সিরামিক্সগুলো যদি চান, আপনারা এই যে লাল সিরামিক্সগুলো নিতে পারেন, এগুলো দেশি মাল, এগুলো আমার নিজের ফ্যাক্টরি তৈরি করা। আর যদি আপনারা চান যে ওয়ালের সিরামিক চায়নাগুলো নেবেন, চাইনিজগুলো নিলে এই ধরনেরগুলো নিতে পারেন। এই যে এই ধরনেরগুলো দিয়ে আমাদের কাজগুলো করানো আছে, খুব সুন্দর মাল আছে। এমনকি আপনারা যদি কালারিংগুলো চান, কালারিংগুলো নিলেও আপনারা এই ছোটো সাইজের ভিতরে নেবেন, তাহলে আপনাদের কাজটা দেখতে সুন্দর লাগবে। যেমন আমার ওইখানে করা আছে, ওই জায়গায় করানো আছে। এই ধরনের ছোটো ছোটো মালগুলো যদি নেন, আপনাদের ঘরের কাজগুলো দেখতে সুন্দর লাগবে। আর
আসলে আমার একটা কথা হচ্ছে, আপনি এই সিরামিক ডিজাইন পেজে যে ভিডিওটা দেখতেছেন ওর নিচে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনি কোম্পানির কাছ থেকে মাল কিনবেন, কারো কোনো দালালের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, কেউ আপনাকে আসলে দোকান দেখিয়ে দেওয়ারও প্রয়োজন নাই, নাম্বার এখানেই থাকবে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশে আপনারা তো চট্টগ্রামে এখন আমি আছি।
এখন এটা চট্টগ্রাম শোরুম আমার, আমার ঢাকা বাংলা মোটর একটা শোরুম আছে, সিলেট মেহেন্দিবাগে একটা শোরুম আছে, রাজশাহী আপনার রানীর বাজার একটা শোরুম আছে। বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকেন না কেন, মাল আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা কোনো হয়রানি হইবেন না। সাধারণ আপনারা সামান্য দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা মালগুলো আপনাদের ঘরে পৌঁছে নিতে পারবেন আমাদের দিয়ে।
ভাই আপনার নাম্বারটা আপনি মুখে বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight one two three zero six three six four, আমার নাম্বার হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে কল দেওয়ারও প্রয়োজন নাই, যোগাযোগ করার প্রয়োজন নাই। আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, পুরো প্রোডাক্টই তো দেখছেন, মানে সিরামিক জগতে যত কিছু আছে সবকিছু কিন্তু পাবেন এখানে নুরুদ্দিন সিরামিক্সে। হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন, আমাদের এই সিরামিক ডিজাইন পেজের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষকে ভালো ভালো সার্ভিস দিতে পারি, কন্ট্রাক্টর থেকে শুরু করে মিস্ত্রি থেকে শুরু করে প্রোডাক্ট থেকে শুরু করে আপনাদের বিল্ডিংগুলো সুন্দর করার জন্য যা যা প্রয়োজন আমার সিরামিক ডিজাইন পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন। শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আমি নিঃস্বার্থভাবে আপনাদের পাশে আছি।
হ্যাঁ, আপনাদের লাস্টে আরেকটা জিনিস বলে দেই, বাইরের চ্যানেলে কেউ যদি ফোন দিয়া বলেন যে ভাই আমি এই চ্যানেলের জন্য ফোন দিছি, কি নাম জানি?
Ceramic design.
Ceramic ডিজাইনের জন্য যদি কেউ ফোন দিয়ে দেন এই এই চ্যানেলটা দেখে, সেক্ষেত্রে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট করে দেবো, পার পিসে কমের পক্ষে দুই টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি ভাইয়ের প্রতিষ্ঠানটা দিন দিন আরো অনেক বড় হোক। আমরা সবসময় ইনশাল্লাহ ভাইয়ের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম।